ও হাবিবুর রহমান ফরিদপুরী সাহেব, আপনি মরে গেলে জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, যে দরজাতে আপনি ইচ্ছা করবেন ঢুকতে পারবেন।
ও হাবিবুর রহমান ফরিদপুরী সাহেব, আপনি মরে গেলে জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, যে দরজাতে আপনি ইচ্ছা করবেন ঢুকতে পারবেন।
এমন কথা হাদিসের কোথাও লেখা নাই।
এমন কথা হাদিসের কোথাও লেখা নাই, কিন্তু আমার মায়ের জাতির জন্য, আমার বোনের জাতির জন্য এমন একটা হাদিস নবীজি বলে গেছেন, কোন মায়ের জাতির মধ্যে, কোন মেয়ের মধ্যে যদি চারটা আমল পাওয়া যায়, চারটা গুণ পাওয়া যায়, ওই চারটা গুণ তার ভিতরে থাকলে গো মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতের আটটা দরজা তার সামনে চলে আসবে।
কিন্তু আমার মায়ের জাতির জন্য, আমার বোনের জাতির জন্য এমন একটা হাদিস নবীজি বলে গেছেন, কোনো মায়ের জাতির মধ্যে, কোনো মেয়ের মধ্যে যদি চারটা আমল পাওয়া যায়, চারটা গুণ পাওয়া যায়, ওই চারটা গুণ তার ভিতরে থাকলে গো মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতের আটটা দরজা তার সামনে চলে আসবে। জান্নাত ডাক দিয়ে বলবে, মা, জান্নাতের কোন দরজা দিয়ে তোমার ঢুকতে ইচ্ছা করে ওই দরজা দিয়ে তুমি ঢুকো, তোমাকে কেউ বাধা দিবে না।
জান্নাত ডাক দিয়ে বলবে, মা, জান্নাতের কোন দরজা দিয়ে তোমার ঢুকতে ইচ্ছা করে ওই দরজা দিয়ে তুমি ঢুকো, তোমাকে কেউ বাধা দিবে না।
ওই চারটা আমল আমার মায়েরা বোনেরা একটু নজর করে মনটা দিলটা দিয়ে শুনেন, চারটা আমল করবেন।
ওই চারটা আমল মায়েরা বোনেরা একটু নজর করে মনটা দিলটা দিয়ে শুনেন, চারটা আমল করবেন।
কয়টা?
কয়টা?
পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন, আসর একটা মাগরিবের সময় কাজা করে পড়বেন না, জোহর একটা আসরের সময় পড়বেন না।
পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন, আসরেরটা মাগরিবের সময় কাজা করে পড়বেন না, জোহরেরটা আসরের সময় পড়বেন না।
আমার মায়ের জাতিদের এই ভুলটা বেশি হয়।
আমার মায়ের জাতিদের এই ভুলটা বেশি হয়।
ফজর একটা পড়ে আটটার সময়, কারণ ম্যাডাম আমার ঘুম থেকে টাইম মতো উঠে না।
ফজরেরটা পড়ে আটটার সময়, কারণ ম্যাডাম আমার ঘুম থেকে টাইম মতো উঠে না।
স্টার জলসা জি বাংলা দেখতে দেখতে আমার ভাইয়েরা ঘুমাইছে রাত আটটা দশটা বারোটা একটার দিকে, আবার সকালবেলা উঠে কাজা করবে, কিন্তু নামাজের কোনো খবর নাই।
স্টার জলসা জি বাংলা দেখতে দেখতে আমার ভাইয়েরা ঘুমাইছে রাত আটটা দশটা বারোটা একটার দিকে, আবার সকালবেলা উঠে কাজা করবে, কিন্তু নামাজের কোনো খবর নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
গজল একটা মনে পড়ছিল, বলতে পারবো না কারণ রাত হয়ে গেছে, আপনারা বিরক্ত হয়ে যাবেন।
গজল একটা মনে পড়ছিল, বলতে পারবো না কারণ রাত হয়ে গেছে, আপনারা বিরক্ত হয়ে যাবেন।
যত বলি ততই শুনতেছেন। আমার ভাইয়েরা, এসব গজল বলা যাবে না, বললে পর্দার বাহিরে যে সমস্ত মা বোনেরা আছে ওনারা কিন্তু আবার হরতাল ডাকবে।
আমার ভাইয়েরা, এসব গজল বলা যাবে না, বললে পর্দার বাহিরে যে সমস্ত মা বোনেরা আছে ওনারা কিন্তু আবার হরতাল ডাকবে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
Star Jalsha Zee cinema, Star Jalsha Zee সিনেমায় ধ্বংস করলো সোনার বাংলাদেশ।
Jalsha Zee cinema, Star Jalsha Zee সিনেমায় ধ্বংস করলো সোনার বাংলাদেশ।
আমার মায়ের জাতিকে জ্বালায় পোড়ায় সংসার করলো শেষ।
আমার মায়ের জাতিকে জ্বালায় পোড়ায় সংসার করলো শেষ।
যারা বলেন ঠিক কিনা?
যারা বলেন ঠিক কিনা?
এতটুকুই তাই।
এতটুকু।
আমার বাজানেরা, যেই কথা বলতেছিলাম, দুইটা আমল দিয়েছি আপনাদেরকে, মায়েদেরকে চারটা আমল দিব।
আমার বাজানেরা, যেই কথা বলতেছিলাম, দুইটা আমল দিয়েছি আপনাদেরকে, মায়েদেরকে চারটা আমল দিব।
এক নম্বরে রমজান মাসের রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে দুইটা, আর হলো ফরজ পর্দা, পর্দা করতে হবে কয়টা?
এক নম্বরে রমজান মাসের রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে দুইটা, আর হলো ফরজ পর্দা, পর্দা করতে হবে কয়টা?
জোরে বলেন তিনটা হলো কয়টা?
জোরে বলেন তিনটা হলো কয়টা?
নামাজ পড়বেন মায়েরা, রোজা রাখবেন রমজান মাসের রোজা, আর একটা হলো পর্দা, ফরজ পর্দা, খাস পর্দা করতে হবে।
নামাজ পড়বেন মায়েরা, রোজা রাখবেন রমজান মাসের রোজা, আর একটা হলো পর্দা, ফরজ পর্দা, খাস পর্দা করতে হবে।
চার নাম্বারটা হলো আপনার স্বামীর আমানত আপনাকে দেওয়া, সতীত্বের হিফাজত করতে হবে।
চার নাম্বারটা হলো আপনার স্বামীর আমানত আপনাকে দেওয়া, সতীত্বের হেফাজত করতে হবে।
এই জিনিস করলে, চারটা আমল করলে আপনার জন্য জান্নাতের আটটা দরজার আটটাই দরজাই আপনার জন্য খোলা।
এই জিনিস করলে, চারটা আমল করলে আপনার জন্য জান্নাতের আটটা দরজা, আটটাই দরজাই আপনার জন্য খোলা।
কি চারটা আমল করতে হবে না?
কি চারটা আমল করতে হবে না?
চারটা আমল করতে হবে।
চারটা আমল করতে হবে।
আমাদের ব্যাপারেও কি আমরা নামাজ না পড়লে হবে?
আমাদের ব্যাপারেও কি আমরা নামাজ না পড়লে হবে?
ওনারা ওইভাবে জান্নাতে যাবে, আমাদের কি কিছু নাই?
ওনারা ওইভাবে জান্নাতে যাবে, আমাদের কি কিছু নাই?
আরে ভাই, আমাদের জন্য তো আছে।
আরে ভাই, আমাদের জন্য তো আছে।
কি বলেন?
কি বলেন?
নামাজ পড়লো, রোজা করলো, জান্নাত কায়েম করলো।
নামাজ পড়লো, রোজা করলো, জান্নাত কায়েম করলো।
যারা বলেন ঠিক কিনা?
যারা বলেন ঠিক কিনা?
নামাজ পড়বো, রোজা করব, পর্দা করব, সতীত্বের হেফাজত করব, হজ করব, যাকাত দিব, এতিম মিসকিনকে ভালো ব্যবহার করব, গরিব দেখলে তাদেরকে ভালোবেসে বুকে টেনে নিব, আর সত্যের পথে থাকবো, সঠিক পথে থাকবো।
নামাজ পড়বো, রোজা করবো, পর্দা করব, সতীত্বের হেফাজত করব, হজ করব, যাকাত দিব, এতিম মিসকিনকে ভালো ব্যবহার করব, গরিব দেখলে তাদেরকে ভালোবেসে বুকে টেনে নিব, আর সত্যের পথে থাকবো, সঠিক পথে থাকবো।
আমাদের এলাকার ভিতরে কোনো গান বাজনা চলবে না।
আমাদের এলাকার ভিতরে কোনো গান বাজনা চলবে না।
আজকের পর থেকে কোনো গান বাজনা হলে আমরা সবাই একমত যে ওটা বন্ধ করতে হবে।
আজকের পর থেকে কোনো গান বাজনা হলে আমরা সবাই একমত ওটা বন্ধ করতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকলে বলি আমিন।
আপনাদের কমিটির মাহফিলের কমিটি কেউ কারো বক্তব্য আছে বা কেউ কিছু বলবেন?
আপনাদের কমিটির মাহফিলের কমিটি কেউ কারো বক্তব্য আছে বা কেউ কিছু বলবেন?
যদি বলার থাকে আসেন।
যদি বলার থাকে আসেন।
আপনাকে ইমাম সাহেব হুজুর কিছু যদি বলতে চায়,
আপনাকে ইমাম সাহেব কিছু যদি বলতে চাই
হয়েছে কিনা দেখেন, যদি কিছু বলার থাকে আপনাদেরকে তা আমি মোনাজাত করে দেবো।
কিছু বলার থাকে আপনাদেরকে আমি মোনাজাত করে দেবো।
আমার মায়েরা বসে রয়েছে, ওনারা তো আবার চলে যাবে বাসায়, রাত হয়ে যাচ্ছে না, ছেড়ে দিতে হবে।
আমার মায়েরা বসে রয়েছে, ওনারা তো আবার চলে যাবে বাসায়, রাত হয়ে যাচ্ছে না, ছেড়ে দিতে হবে।
দীর্ঘায়ু এত দীর্ঘ করা ঠিক না।
দীর্ঘায়ু এত দীর্ঘ করা ঠিক না।
আপনারা তো ইকু আনেন নেই, আমি আমারে শেষ করে ফেলছেন, আপনাকে কি দাওয়াত দিব ওখানে? ডিজিটাল একটা সাউন্ড আনেন নাই, একটা গজল বলতে গেলে আমি আমার গলার ভিতর দিয়ে ইকু দেওয়া লাগে, আপনারা কিছুই দেন নাই।
বলতে গেলে আমি গলার ভিতর দিয়ে ইকু দেওয়া লাগে, আপনারা কিছুই দেন নাই।
যান, তারপরেও দিলাম মাইকটা।
তারপরেও দিলাম মাইকটা, মনে করেন যে যদিও সাউন্ড ডিজিটাল আনে নাই, কিন্তু সাউন্ড ক্লিয়ার আছে।
মনে করেন যে যদিও সাউন্ড ডিজিটাল আনে নাই, কিন্তু সাউন্ড ক্লিয়ার আছে। সাউন্ড কি আছে জোরে বলেন?
সাউন্ড কি আছে জোরে বলেন?
ক্লিয়ার আছে। নামটা কি তো ভাই আমি জানি না, একটা ব্যাটারি দেবো কিভাবে?
ক্লিয়ার আছে। নামটা কি তো ভাই আমি জানি না। একটা ব্যাটারি দেবো কিভাবে?
নাম কি আপনার?
নাম কি আপনার?
হ্যাঁ, আশা সাউন্ড, আশা আসে তার ভরসা।
হ্যাঁ, আশা সাউন্ড, আশা আসে তার ভরসা।
কি জোরে বলেন?
কি জোরে বলেন?
মাইকের নাম আশা, আছে আপনাদের এই মাইকের উপর ভরসা।
মাইকের নাম আশা, আছে আপনাদের এই মাইকের উপর ভরসা।
কি জোরে বলেন?
কি জোরে বলেন?
মায়ের জাতি নামাজি মায়েরা, আমার নামাজি বোনেরা, আমার ভাইরা রোজাদার নি, আমার মায়েরা, জোরে বলেন ঠিক কিনা?
মায়ের জাতি নামাজি মায়েরা, আমার নামাজি বোনেরা, আমার ভাইরা রোজাদার নি, আমার মায়েরা, জোরে বলেন ঠিক কিনা?
তাহলে আমার ভাইয়েরা নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, আর শয়তানের রাস্তায় থাকা যাবে না, আল্লাহর পথে থাকতে হবে, শয়তানের রাস্তাকে ছেড়ে দিতে হবে।
তাহলে আমার ভাইয়েরা নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, আর শয়তানের রাস্তায় থাকা যাবে না, আল্লাহর পথে থাকতে হবে, শয়তানের রাস্তাকে ছেড়ে দিতে হবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এক কালিমা প্রতিষ্ঠা করতে হবে।
এক কালিমা প্রতিষ্ঠা করতে হবে।
আর আমাদের মা বোনেরা আছে, উনাদের ব্যাপারে আমি উনাদের বিরুদ্ধে বলি না, উনাদের বিরুদ্ধে বলার জন্য আসি নাই।
আর আমাদের মা বোনেরা আছে, উনাদের ব্যাপারে আমি উনাদের বিরুদ্ধে বলি না, উনাদের বিরুদ্ধে বলার জন্য আসি নাই।
আমি উনাদেরকে চারটা নসিহত করব, যেই চারটা নসিহত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, চারটা আমল যদি কোনো মা করে, আমার ভাইরা আপনার আমার জন্য এমন কোনো সুসংবাদ না।
আমি উনাদেরকে চারটা নসিহত করব। যেই চারটা নসিহত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, চারটা আমল যদি কোনো মা করে, আমার ভাইরা আপনার আমার জন্য এমন কোন